সন্তানের মঙ্গল কামনা করে এই ব্রত রেখে থাকেন মায়েরা। চৈত্র সংক্রান্তির আগের দিন সারাদিন নির্জলা উপোস রেখে সন্ধ্যায় শিবলিঙ্গে জল ঢেলে মহাদেবের পুজো করে প্রসাদ মুখে দিয়ে উপোস ভঙ্গ করার রীতি রয়েছে। এবছর অর্থাৎ দু হাজার পঁচিশে এপ্রিল মাসের তেরো তারিখে রবিবার দিন পালিত হবে নীলষষ্ঠী। নমস্কার বন্ধুরা, আমি রিয়া, আমার চ্যানেলে তোমাদের সবাইকে অনেক স্বাগত। আজকের ভিডিও নীলষষ্ঠীর দিনে আমরা বাড়িতে কিভাবে মহাদেবের পুজো করব, খুব সামান্য কিছু জিনিস দিয়ে তারই উপর একটা ছোট্ট ভিডিও বানিয়েছি। আশা করি আজকের ভিডিও দেখতে তোমাদের খুব ভালো লাগবে। তো চলো দেখে নাও ভিডিওটা। এখানে দেখে নাও, একটা কাঠের চৌকি নিয়ে আমি একটা কাপড় পেতে নিয়েছি আর একটা কাঁসার থালা নিয়েছি, যেখানে আমি আমার বাড়িতে যে শিবলিঙ্গ আছে তো শিবলিঙ্গ আমি এই থালার ভেতরে বসিয়ে দিয়েছি। আর সবার আগে আমি আচমন করে নিচ্ছি, তিনবার মুখে জল ছিটে দিয়ে নমবিষ্ণু নমবিষ্ণু বলে। নম অপবিত্র পবিত্র বা সর্বাবস্থাঙ্গত পিবা যৎসরেত পুণ্ডরীকাক্ষং সবাহ্য অভ্যন্তর সূচি নমসূচি নমসূচি নমসূচি। তো এই মন্ত্রটা বলে নিয়ে নিজেকে শুদ্ধ করে নিয়ে ভোলেনাথের মাথায় আগে আমি একটুখানি ঘি মাখিয়ে নিচ্ছি। তোমরা চাইলে মধু মাখিয়ে নিতে পারো, আমি আজকে শুধু ঘি মাখিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। আর আজকে আমি কাঁচা দুধ দিয়ে ভোলেনাথকে অভিষেক করব। তোমরা নীলষষ্ঠীর দিনে পঞ্চামৃত বানিয়েও ভোলেনাথের অভিষেক করতে পারো। তো এখানে দেখো কাঁচা দুধ দিয়ে ভোলেনাথকে আমি অভিষেক করে নিচ্ছি। দুধ দিয়ে অভিষেক করার পর দেখো এখানে একটুখানি ফুলের কুচি করে নিয়েছি, মহাদেবকে আমি পুষ্পাভিষেক করে নিলাম। তারপর পরিষ্কার জল নিয়ে নিয়েছি। পরিষ্কার জল নিয়ে আমি শিবলিঙ্গ এবং বাসুকীনাগ ও নন্দী মহারাজ কে ভালো করে ধুয়ে নিচ্ছি। পরিষ্কার জলে মহাদেবকে স্নান করানোর পর এখানে একটা পাথরের বাটি আমার কাছে আছে, তো পাথরের বাটির ভেতরে ভোলেনাথকে বসিয়ে নিয়েছি, নন্দী মহারাজকে বসিয়ে নিয়েছি। আর সবার প্রথমে এখানে দেখো আমি একটা তিলের তেলের প্রদীপ জ্বালাচ্ছি, তোমরা এখানে চাইলে ঘিয়ের প্রদীপও জ্বালাতে পারো। আর একটুখানি ধূপ জ্বালিয়ে নিচ্ছি। তো প্রদীপ আর ধূপ জ্বালানোর পর আমি একটুখানি ফুল নিয়ে নেব। তো প্রদীপ এবং ধূপে আমি একটু ফুল দিয়ে নেব, অবশ্যই চন্দন সহযোগে।
তো এখানে দেখো ফুল দিয়ে নিচ্ছি। এখানে আমি অষ্টগন্ধা নিয়ে নিয়েছি, মানে কেশর চন্দন, এই যে কোনো দশকর্মার দোকানে তোমরা পেয়ে যাবে। ভোলেনাথকে আমি কেশর চন্দন দিয়ে টিকা করে নিচ্ছি। নন্দী মহারাজ এবং বাসুকী নাগকেও আমি টিকা করে নিয়েছি। আর মহাদেবকে দেখো একটা সাদা চন্দনেরও টিকা করে দিচ্ছি। চন্দন সহযোগে ভোলেনাথকে বেলপাতা নিবেদন করছি। এই সময় তোমরা এই মন্ত্রটা পাঠ করে নিতে পারো। ওং নম শিবায় ইদং সচন্দন বিল্লপত্রং নম নীলকণ্ঠায় নম। একটা মালা আমি আকন্দের মালা নিয়েছি, চন্দন সহযোগে ভোলেনাথকে নিবেদন করে দিচ্ছি। একটা নীলকণ্ঠের মালা নিয়েছি, এটিও চন্দন সহযোগে ভোলেনাথকে নিবেদন করে দিচ্ছি। সাদা রঙের ফুল ভোলেনাথের পছন্দ, তার জন্য দেখো একটা সাদা মালা ভোলেনাথকে নিবেদন করে দিলাম। আর কলকে ফুলের একটা মালা ভোলেনাথকে নিবেদন করছি। ধুতরা ফুল নিয়েছি, সাদা চন্দন সহযোগে ভোলেনাথকে ধুতরা ফুল নিবেদন করলাম। কলকে ফুল নিবেদন করছি সাদা চন্দন সহযোগে। চন্দন সহযোগে ফুল দেখো বাসুকীনাথকে আমি নিবেদন করে দিচ্ছি। ত্রিশূলে একটি ফুল নিবেদন করলাম এবং নন্দী মহারাজকে একটুখানি ফুল আর বেলপাতা নিবেদন করে দিচ্ছি। এরপর দেখো ওং হোং এতে গন্ধপুষ্পে নীলকণ্ঠায় নমঃ, এই মন্ত্রটা বলে তোমরা তিনবার ভোলানাথের চরণে ফুল বেলপাতা নিবেদন করে দিতে পারো। ফুল নিয়ে নিয়েছি চন্দন সহযোগে দেবী নীলচণ্ডিকার উদ্দেশ্যে ফুল নিবেদন করছি। ওং হিং এতে গন্ধপুষ্পে নীলচণ্ডিকা ওই নমঃ এই মন্ত্রে। আর একটুখানি ফুল নিয়েছি, যেটা চন্দন সহযোগে মা ষষ্ঠীর উদ্দেশ্যে ফুল নিবেদন করে দিচ্ছি। নীল পুজোর দিন কাঁচা আম বোটা সমেত চন্দন সহযোগে ভোলেনাথের উদ্দেশ্যে নিবেদন করার রীতি রয়েছে। তো আমি একটা কাঁচা আম দেখো নিবেদন করে দিচ্ছি। খেজুরের শীষ দেওয়ারও একটা রীতি রয়েছে, বাট আজকে আমি খেজুরের শীষ জোগাড় করতে পারিনি, তাই নিবেদন করতে পারলাম না। আর একটুখানি পঞ্চশস্য নিয়েছি, নিবেদন করে দিলাম ভোলেনাথকে। চাল নিয়েছি, চাল একটুখানি নিবেদন করে দিচ্ছি। এরপর দেখো একটুখানি সিদ্ধি নিয়েছি, সিদ্ধি ভোলেনাথকে নিবেদন করে দিচ্ছি।
গোটা ফল নিয়েছি, গোটা ফল নিবেদন করছি। তোমরা তিন ফল পাঁচ ফল যে যেরকম জোগাড় করতে পারবে সেরকম দেবে। আর এখানে দেখো দুটো মিষ্টি নিয়েছি, ভোলেনাথকে ভোগ হিসেবে নিবেদন করলাম। পানের জন্য জল নিবেদন করে দিচ্ছি। এবার দেখো একটা কমণ্ডলীর ভেতরে গঙ্গার জল নিয়ে নেব। তো এখানে দেখো গঙ্গার জল নিয়ে নিয়েছি, একটুখানি গোলাপ জল দিচ্ছি, তোমরা অগরু চাইলে দিতে পারো। আর একটু সিদ্ধি দিলাম, আর অষ্টগন্ধা দিয়ে নিচ্ছি, আর একটু ফুলের পাপড়ি। এবার ভোলেনাথকে আমি এই জলটা নিবেদন করব, মাথায় আর কি জল ঢালবো। তো এই সময় তোমরা এই মন্ত্রটা পাঠ করে নিতে পারো। ওম ত্রিয়ম্বকম যজামহে সুগন্ধিম পুষ্টিবর্ধনম উর্বারুখমিব বন্ধনা মৃত্যুর্মুক্ষী আমামৃতম। তো এই মন্ত্রটা তোমরা পাঠ করতে পারো, বা নমঃ শিবায় নমঃ শিবায় বলে তিনবার জল ঢেলে দিতে পারো। প্রণাম মন্ত্রটা পাঠ করে নেওয়ার পর আরতি করছি।
नागेन्द्रहाराय त्रिलोचनाय भस्माङ्गरागाय महेश्वराय। नागेन्द्रहाराय त्रिलोचनाय भस्माङ्गरागाय महेश्वराय। नित्याय शुद्धाय दिगम्बराय तस्मै नकाराय नमः शिवाय। नित्याय शुद्धाय दिगम्बराय तस्मै नकाराय नमः शिवाय। मन्दाकिनी सलिल चन्दन चर्चिताय नन्दीश्वर प्रमथनाथ महेश्वराय।
এখানে দেখো একটি ঘিয়ের প্রদীপ নিয়েছি, তোমরা চাইলে মোমবাতিও নিবেদন করতে পারো। আমি ঘিয়ের প্রদীপ দিই, যার জন্য তোমাদের আমি ঘিয়ের প্রদীপই দেখাচ্ছি। সন্তানের মঙ্গল কামনা করে নীলের ঘরে বাতি আর কি ঘিয়ের প্রদীপ দিয়েই দিতে হয়, বা মোমবাতি দিয়েও দিতে পারো, যে যেরকমটা দিয়ে থাকো সে সেরকমই দেবে। তো এখানে দেখো একটা ঘিয়ের প্রদীপ আমি ভোলেনাথের উদ্দেশ্যে নিবেদন করছি। মেয়েদের ব্রতকথা বলে একটা বই পাওয়া যায়, যেখানে নীলষষ্ঠীর ব্রতকথা এবং সমস্ত ব্রতকথা পাওয়া যায়। তো তোমরা সেখান থেকে নীলষষ্ঠীর ব্রতকথা পাঠ করে নিতে পারো, আর গুগলেও সার্চ করে তোমরা দেখে নিতে পারো। তো এই ছিল একটি ছোট্ট ভিডিও নীলষষ্ঠীর ওপরে। আশা করি আজকের ভিডিও তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করে দিও। দেখা হচ্ছে পরের ভিডিওতে।
এই ভিডিওতে একটি জিনিস যেটা ভুল হয়েছে, সেটা একটা পৈতে ভোলেনাথকে নিবেদন করতে হতো, যেটা আমি দেখাইনি, ভুলে গেছি। তোমরা নীলষষ্ঠীর দিন অবশ্যই ভোলেনাথকে একটা পৈতে নিবেদন করে দিও।